কিরে বন্ধু, কি তোর
ওই তো ভাই রিলস দেখতাছি।
ও রোদ্রটা কেমন পড়ছে?
কইস না যে এই গরমে বাঁচতাম না রে কয়েক বেশি দিন আর।
যে একটা গরম পড়ছে, আমি গরম ঘুমাইতে পারি না, বালের কারণও নাই। যে একটা গরম পড়ছে, তোর তো কালকে আইসক্রিম খাইছিলাম তোর আমি, ওই যে আইসক্রিমও আয়ে চল খাই দুজন মিলে খাওয়া আজকে।
কইস না রে কি আর দি খাইছিস কালকে খালি দুইটা লাখ টাকা বন্ধন নিছি বেটা। আজকে চাইরা নয় বেটা খরচ করানোর মতো। আজকে তুই খাবাইলা, দুই তিন দিন পরে খাবাম না তোরে।
ওই আছে খাওয়াইতাম তোর, তুই যে কুকুর নিছু দা, তুই মায়ার তো লইলে লইলে খরচ করতে রস পার্ক গিয়া তুই বইরে হইছ মায়ের লইয়া জমে তুই মায়ের কিনাই তার কানে কিনা দেস, আইসক্রিম কিনা দেস।
এটা তো জীবনে লাগবো।
আর বন্ধু ভাই আইলে তোর কাছে নাই, তোর বন্ধন ইটা ইটা গছ দা লাগতো না তোর মতন।
আচ্ছা যা দেহুম না তোরে।
ঠিক আছে, দেখিস।
হ্যালো, ও ঠিক আছে, তাহলে বারোটার দিকে আইবুম না কালকে।
ভাই ভাই একটা কথা শুন, তুই ফোন রাখাই দে, আমার ইমার্জেন্সি একটা, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
হ্যাঁ, ও হ্যালো, দাঁড়া, হ্যালো, তাহলে কালকে বারোটার সময় আমু না। আচ্ছা রেখে দিস, ঠিক আছে।
ভাই আমি বেশি টাকা লাগে না, তুই পাঁচশো টাকা দিয়ে আমার পাঁচশো টাকা আমার ইমার্জেন্সি দরকার ভাই। দেখ জুয়া খেলতাম রাতে, আজকে চেন্নাই আর আইপি চেন্নাই আইপিএল ম্যাচ আছে, চেন্নাইতে লাগাইলে আমি পাঁচ হাজার পাঁচশো যদি তোর নিতে নেই, তাহলে আমার পাঁচ হাজার মিলবে, পাঁচ হাজার লাগামো বিশ হাজার পাবো, তাহলে আমি রাতে বাড়াই দিব না, ডাবল দিব।
পাঁচশো টাকা ভাই। আজকে
তুই চিন্তা করিস না ভাই, কিছু হেল্প দে, নাহলে আমার গেঞ্জি প্যান্টটা তুই সুদি রাখ।
যাবো,
দেখ ভিক্ষা করানোর পয়সা নাই, তুই আমার হেল্প কর যতটুকু ভিক্ষা না ভাই, তুই আমার যেমন হেল্প কর।
চল না বিখ্যাত বিখ্যাত বেরি গাছ চাই পয়সা না দেখ পকেট পুরা খালি।
তুই তুই মায়ের আমার, তুই কালকে দেখলাম মায়ের যে বনবীতি পার্ক লইয়া ঘুরতো, তুই দেখি বড় বড় পার্ক লইয়া ঘুরতো, এবারে আইসক্রিম খাওয়াত মায়ের এই টাকা এই টাকা অত কিনা দিছে, তুই আমার পাঁচশো টাকা পারস না, এই ধরে তুই মায়ের তলে অত টাকা খরচ করতে পারস না, তলে করতে পারস না।
টিয়া শেষ, টিয়া শেষ, টিয়া শেষ হয়ে যাবে।
দেখ তুই মায়ের তো সারাদিন গফাস, কত টাকা খরচ কর, আর কিছু না, পাঁচশো টাকা হেল্প কর, পাঁচশো টাকা
আবার রুজি রুজি করে লয় এরপরে দেয়া। দাঁড়া একটু ফোন রেখে দাও। হ্যালো, হ্যাঁ, ও দাঁড়া একটা মিনিট দাঁড়া, জায়গা পরে
পাঁচশো বেডের ফোন আয় পড়ছে, তুই পাঁচশো টাকা হেল্প কর, তুই একটু রাখস না, ফোনটা রাখস না, একটু পাঁচশো টাকা
পরে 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 একটু পরে একটু পরে একটু। আচ্ছা না, ওখানে কথা বলবো, বলে নিতে ইচ্ছা করে।
মনে রাখিস তুই শালা।
হ্যালো, হ্যাঁ, ও তুমি আগে কইবা তো। আরে কিতা গো দশ হাজার। আচ্ছা আমি ওখানে তোমার পনেরো হাজার অনলাইনে দিয়ে দিতেছি, ঠিক আছে? যদি লাগে পরে আমি আমু। এই তো কোনো কয়টা বাজে? তো এই তো একটার মধ্যে আইতাছি আমি। তুমি আর পনেরো হাজারের মধ্যে শপিং করো, বাকিটা আমি লই আইতাছি। হ্যাঁ ঠিক আছে, রেখে দিই, পাঠাইতেছি ওখানে ওখানে পাঠাই। ভাই
রে বেডি বাগ তোর বলে টিয়া নাই রে, বেডের ফোনটা দিলা রে তুই শালার ধর
ভাই ওখানে। দা।
বাংলাদেশ রে ধর রে, এটা তুই ফালা বেডের কাছে শালার বেডের রে।
আরে।
এ।
दिलबर है तुमसे मिलने के बाद दिलबर।